সব সুন্দর জিনিসগুলোর প্রতি আমাদের বড্ড মোহ আর আকর্ষণ। সুন্দর মুখ, সুন্দর ফুল, সুন্দর মানুষ, সুন্দর গন্ধ, সুন্দর পোশাক, আরও যত যা কিছু সুন্দর সব কিছু। আসলে দূর থেকে দেখা সব জিনিসই ভীষণ রকম সুন্দর আর চকচকে। যত কাছে যাই, তত চোখ ভরে দেখি, ততই বেরিয়ে আসে আর বীভৎসতা। যেমন দূর থেকে পূর্ণিমার চাঁদ দেখে আমাদের মন ভরে যায়, কিন্তু যখন তার কালো বড় বড় গহ্বরগুলো আমাদের নজরে পড়ে, তার সৌন্দর্য হারিয়ে যায়। ঠিক তেমনই জীবনে যখন কেউ প্রথমবার প্রেমে পড়ে ভাবে যে প্রেমের মতো সুন্দর বোধহয় আর কিছু নেই, প্রেমিকের সান্নিধ্য বোধহয় আরও বেশি সুন্দর। যত দিন যাবে, যত কাছাকাছি হবে, বুঝবে প্রেম বহন করা সহজ কাজ নয়, তার যন্ত্রণার ভার বয়ে বেড়াতে হয় আজীবন। গোলাপের রং গন্ধে একরাশ মুগ্ধতায় ছুটে গিয়ে দেখেছি। দূর থেকে যত সুন্দর লাগে, কিন্তু তাকে ধরতে গেলে, কাছে পেতে গেলে কাঁটার খোঁচা খেতে হয়। আর যতবারই গেছি তার কাঁটায় হাতে ফুটে রক্ত বেরিয়েছে বারবার। তবুও গোলাপের মুগ্ধতা থেকে বেরোতে পারিনি। রাতের আকাশে চাঁদের সাদা আলোয় ভেসে যেতে যেতে দেখেছি চাঁদের গায়ে অসংখ্য কালো দাগ, অজস্র ক্ষত, অথচ তার মতো সুন্দর আর কিছু নেই। পাশাপাশি দুটো হাসি খুশি মানুষকে দেখে ভেবেছি, আহা কত মিলমিশ, তাদের মধ্যে কত বোঝাপড়া। কিন্তু যত গভীরে ঢুকেছি দেখেছি তাদের মধ্যে কত দূরত্ব, কত কত অমিল। এই সুন্দর সৌন্দর্য সবটা ভীষণ আপেক্ষিক। আমরা যা খালি চোখে দেখি আসলে সেটা তেমন নয়, আর যেটা দেখি না সেটাই সত্য। তাই সুন্দরটা অন্য কোথাও নয়, নিজের মধ্যে খুঁজে নিতে হবে। নিজের চোখটাকে সুন্দর বানিয়ে নিতে হবে। মনে করতে হবে নিজের থেকে সুন্দর আর এই বিশ্বে আর কিচ্ছুটি নেই। বাকি যা কিছু দেখছি সবটাই ভীষণভাবে কাল্পনিক।